বাড়িতে পুজো বলে কথা। দেখো, যে কোনো জায়গায় গেলে আমরা ভিডিও করি বা ভিডিও বানাই, আর নিজের বাড়িতে দেখো আত্মীয় স্বজনের চাপ, তার মাঝে হইচই চেঁচামেচি, তার মাঝে নিজের বাড়িতে ভিডিও করতে পারলাম না, যা পারলাম টুকটাক তোমাদের সাথে শেয়ার করলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তারপরে দেখো গরমের চাপ তো চাপ, আত্মীয় স্বজন লোকজন ভিড় চেঁচামেচি, আর রবিবার দিন ছিল অনেকটাই গরম। দেখো সব জ্বালা থেকে গরমের জ্বালা তো অনেক বেশি, আর যেন ভাদ্র মাসের রোদ তাই অনেকটাই গরম। এখন মানে দেখো কী হলো একটা কথা, পুজো বাড়িতে সব কিছু রেডি করানো, পূজার যে কোনো কাজ হোক পুরোহিত মশাই আসার পরেই মানে দেখো একটা না কাজ একটা তোমার ছুটে যাবেই। তারপরে তো দৌড়াদৌড়ি স্টার্ট হয়ে গেলো, সব কিছু রেডি সেডি করে আমি রান্নার ঘরে ছুটে এলাম। তারপরে দেখছি ওখানে পুজো চলছে, তারপরে এসে গেলাম। দেখো যেই মাত্র আমি অঞ্জলিটা মানে ওখানে রেডি সেডি সব করা হলো, আমি এখন বসে পড়লাম। আর লুকিয়ে লুকিয়ে মানে একটু একটু করে ভিডিও করলাম। জানোই তো ওই দিন প্রচণ্ড গরম, কিছু ভালো লাগছিল না, আর অনেক পরিশ্রম হয়েছিল। তারপরে কিছু ভালো লাগছিল না। তারপরে তার মধ্যে আমি উপোস, মা সকালবেলা বলেছিল যে তোমরা কিছু খেয়ে নেও চাটা, ধরো কাজের চাপের জন্য আর কিছু খাওয়া হলো না, আর যেমন মানে ভালো লাগছে না, তো কী বলবো, ঘরে পুজো, মায়ের পুজো বলে কথাবার্তা। তারপরে সবাই আত্মীয় স্বজন এক যে জায়গায় বসি না কেন সবাই এসেছিলো, আমাদের পিসি পিসি দিদি বলেছিলো, আর আত্মীয় স্বজন তো বাড়ি জানোই তো সবাই একসাথে হলে একটু গল্প সল্প করা যায়। ওই জায়গায় বসি ওই জায়গায় বসি, তারপর দেখি অনেকটা বাচ্চা পার্টি মিলে সবাই মানে খেলাধুলা করছে। তারপরে ওখানে গিয়ে টাইম পাস করলাম, জানো তো। উপোস পুরোহিত মশাই এত দেরি করে এসেছিলো, বেলা 2টা বাজে তখন, জানো তো। তো কী করবো বলো তো, কিছু করার নেই। তারপরে অঞ্জলি টঞ্জলি আমরা অঞ্জলি দিলাম, মায়ের কাছে অঞ্জলি দিলাম। গাইস কিছু কেউ মনে করো না, কারণ তুমি বলবে, তোমরা সবাই বলবে যে কবে গেলো মনসা পূজার, এখন তুমি ব্লগ ভিডিও আপলোড করেছো। কারণ জানোই তো দুটা পুজো কম্পিটিশন চলছিল, রবিবার দিন হয়েছিল মনসা পূজা, তার মধ্যে ছিল গণেশ পূজা। তারপরে দেখো অনেকটাই কাজের চাপ তো ছিল, তো কী করবো বলো তো। দেখো অঞ্জলি দিতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপরে ওখানে দেখি মানে পদ্মপুরাণ মনসার বই পড়া হয়েছিল। আমার পিসি, দুজন পিসি ছিল আর ঠাকুমাও ছিল, আর সবাই মানে উঠোনের মাঝে বই পড়া ছিল। প্রচণ্ড গরম, কী করবো বলো তো, আর বাচ্চা বাড়ি সবাই গল্প সল্প। আর তারপরে আমি ঘুম বেরিয়ে পড়লাম মানে বাইরের দিকে। তারপরে আমার দিদি ঢাকলো যে এসে, তারপরে আমার দিদি খেলা করছিলো। আর দেখো হঠাৎ করে কি হয়েছিল ওই দিন আমার প্রচণ্ড জ্বর এসেছিলো আর মাথার ব্যথা, আর আমি সব কিছু ছেড়ে বললাম তোমরা কিছু কাজ টাজ করো, আর আমি শুয়ে পড়লাম। আমার প্রচণ্ড জ্বর এসেছিলো তাই বলে। আর বন্য ঘুরে ঘুরে ক্যামেরা করছিল, কী করবো বলো তো গাইস। দেখো দেখো আমার দিদির মেয়ে কি সুন্দরভাবে খেলা করছে, আর অত গরম পড়েছে।
বড় ডিঙ্গা শঙ্খচূড় চান্দে দেখে কত দূর। প্রথমে ডুবিল বিদ্যমান, হায় রে, প্রথমে ডুবিল বিদ্যমান, ডুবিল চান্দের গুয়ারে কি নানা ধন যাতে দেখি।
সন্ধ্যার সময় বনু চা করে নিয়ে এলো, চা আর সিঙ্গারার সাথে। তারপর আমি খাওয়া দাওয়া করলাম। আর আমি এই ব্লগ ভিডিও যা কিছু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। জানো তো, এই ব্লগ ভিডিও বানাতে আমার মানে অনেকটাই ভুল হয়, তা সবাই ম্যানেজ করে নিও, কিছু মনে করো না গাইজ। তো দেখো, আমি জানি আমার অনেকটাই ভুল হয়, তো কি করব বলো তো? আমি first first blog video edit করছি বা ব্লগ ভিডিও বানাচ্ছি।